আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, গত সপ্তাহের ভিডিওতে বলেছিলাম যে আমার ছোট পুকুরটা দেখাবো এবং ছোট পুকুরের পরিবেশটা কেমন সেটা দেখাবো। আর তাছাড়া আমার ছোট পুকুরটা দেখানোর একটা উদ্দেশ্য আছে, মানে পরিবেশটা খুবই খারাপ, তো এই খারাপ পরিবেশেও শোল মাছ চাষ করা যায় সেটাই মূলত দেখাবো এবং সেটাই আর কি বলবো যে এমন পরিবেশেও শোল মাছ চাষ করা যায় যদি ইচ্ছা থাকে। ঠিক আছে, তার মানে ইচ্ছা থাকতে হবে। আপনার পুকুরের পরিবেশ যেমনই হোক না কেন সমস্যা নাই, আপনার ইচ্ছা থাকতে হবে ভরপুর এবং ভরপুর খাওয়ার থাকতে হবে, তাহলে শোল মাছ চাষ সম্ভব। এই যে দেখেন এখন যেটা দেখাচ্ছে এটাই মূলত আমার ছোট পুকুর। ঠিক আছে, এটা দেখে কারোর মনে হয় না যে এটা পুকুর, কিন্তু হ্যাঁ এটা পুকুরের মতো একটা পুকুর অবশ্যই না, পুকুরের মতো কিন্তু আমরা পুকুর বলে থাকি আর কি। ঠিক আছে, গভীরতা খুব বেশি না, এখন যেহেতু শীতের সিজন পানি খুবই কম আছে, দেখা যাচ্ছে অল্প স্বল্প পানি দেখা যাচ্ছে, এখান থেকে কিছুদিন পরে এই পানিটাও থাকবে না। আর আশেপাশের পরিবেশটা দেখেন চমৎকার না? না চমৎকার না, মানে খুবই খারাপ। ঠিক আছে, আশেপাশে গাছগাছালি লতাপাতা ভরা। মোট কথা এখানে যখন শোল মাছ চাষ করা হয়, এখানে পুকুরে কিন্তু অল টাইম পাতা থাকে, পাতার অভাব থাকে না, ভরপুর পাতা থাকে এবং ছায়া কিন্তু সবসময় এখানে থাকে। ছায়া থাকার পরেও কিন্তু এখানে শোল মাছ চাষ করা যায় এবং শোল মাছ চাষ করে থাকি। এবং মজার বিষয় কি জানেন, আমার বড় পুকুরের থেকে এই ছোটো পুকুরের মাছের চেহারাগুলো ভালো থাকে। ঠিক আছে, এটা একদম সত্যি কথা। এখানে যে মাছগুলা থাকে মাছগুলা মোটামুটি মানে বড় পুকুরের থেকে এরা সুস্থ থাকে এবং মাছের চেহারাটাও ভালো থাকে। তবে এই পুকুরের পানিটা একটু নষ্ট হয়, কালো হয়ে যায়, হুটহাট করে কালো হয়ে যায়, তারপরে মাছের কোনো অসুবিধা হয় না আল্লাহর রহমতে। যাই হোক, তো পুকুরের পরিবেশটা দেখেন, ঠিক আছে, খুবই খারাপ পরিবেশ, কিন্তু আমি টার্গেট করছি এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এই খারাপ পরিবেশে অথবা অর্থাৎ এই ছোটো পুকুরেই এখানে আর কি মাছ চাষ করব। গত বছর অবশ্য মাছ চাষ করা হয় নাই, মানে নার্সিং হিসাবে আর কি পুকুরটা ব্যবহার করা হয়েছিল, বেশ কিছুদিন রাখছিলাম মাছ এখানে। তো ফাইনালি টার্গেট করছি দুই হাজার পঁচিশ সালে এখানে মাছ চাষ করব। ঠিক আছে, খুব বেশি না, হয়তো বা এক হাজারের কাছাকাছি আর কি, সাতশো আটশো অথবা এক হাজার সর্বোচ্চ। জায়গাটা কিন্তু বেশ কম। তারপরে এখানে কিন্তু এক থেকে দেড় হাজার মাছ পালা কোনো ব্যাপার না। তবে দেড় হাজার মাছ পালবো না, যেহেতু আমার বড় পুকুরে অলরেডি দুই হাজার মাছ আছে। আর এখানে টার্গেট আছে এক হাজারের কাছাকাছি কিছু মাছ পালবো। তো পুকুর যেমনই হোক, পুকুরের পরিবেশ যেমনই হোক, আশেপাশে মানে সাইডে যত গাছগাছালি থাকুক কোনো অসুবিধা নাই, ঠিক আছে, সেখানে শোল মাছ চাষ করা যায়। আপনারা যে পুকুরটা দেখছেন মানে পরিবেশটা তো খুবই খারাপ, তাই না? কিন্তু এখানে আমি শোল মাছ চাষ করতে চাচ্ছি। আবার অন্য অন্য চাষি ভাইরা আছে যে এর থেকে আরও খারাপ পরিবেশে মাছ চাষ করছে, এর থেকে আরও খারাপ অবস্থা পুকুরের, পুকুরের সাইডের, তারপরে কিন্তু সেখানে মাছ চাষ করছে এবং আল্লাহর রহমতে মাছ চাষ করছে এবং সেখানে হচ্ছে, ঠিক আছে। তো আমার আসলে পরিবেশটা যাই হোক, টার্গেট করছি এখানে মাছ চাষ করব। এবং আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পুকুরের পাড়টা ঠিক রাখতে হবে, পুকুরের পুরা সাইড দিয়ে আর কি নেট দিয়ে ঘেরা করতে হবে। আমার অবশ্য এই মুহূর্তে নেট দেওয়া নাই, যেহেতু এখন মাছ নাই এজন্য নেট দেওয়া নাই। তবে যখন মূলত চাষটা শুরু করব পুরা সাইডটা আর কি নেট দিয়ে ঘেরা করে রাখবো। এই যে এই সাইডে কচু গাছ দেখা যাচ্ছে, অথবা অন্য সাইডে যা আছে যতগুলো আপনার পাড় আছে পুকুরের সাইডটা পাড় সব কিন্তু একদম নিচ থেকে। অবশ্যই এখানে এই পুকুরটা মাছ চাষ করতে গেলে একটু না অনেক রিস্ক হয়ে যায়, ঠিক আছে। তারপরেও রিস্ক নেব, একটা কথা আছে না যে রিস্ক না নিলে জীবনে সফল হওয়া যায় না। তো আমি এখানে আর কি ফাইনালি মানে কোনো বছর আমি শুরু থেকে শেষ পর্যন্ত মাছ রাখি নাই এই পুকুরে। তার কারণ হচ্ছে যখন বৃষ্টির সিজন আসে মানে মাথা খারাপ হয়ে যায়, মানে পুকুরে এদিকে পানি ওদিকে পানি সব দিকে পানি, ঠিক আছে। মোট কথা মাছ রাখতে গেলে অনেক রিস্ক হয়ে যায়। তারপরে আমি সাহস করে আর কি করার প্ল্যান করছি, আর বাদ বাকি আল্লাহ ভরসা কী হয় না হয় সবই জানতে পারবেন। তবে যেহেতু পুকুরে এই পুকুরটা রিস্ক বেশি, এই জন্য আমি কিন্তু একদম মাটি থেকে আর কি নেট উঠানো শুরু করি অথবা করব। একদম মাটি থেকে নেট পুকুরের পাড় পর্যন্ত আর কি উঠাই দেবো, যাতে করে মাছ কোনো রকম কোনোভাবে এদিক ওদিক না যেতে পারে, ঠিক আছে। যাই হোক, তো আপনারা তো বুঝতে পারলেন পুকুরের পরিবেশ খারাপ হোক ভালো হোক কোনো সমস্যা নাই, যেখানে সেখানে মাছ চাষ করা যাবে। কিন্তু পুকুরের সাইডটা সুন্দর করে নেট অথবা জাল দিয়ে ঘেরাও করে রাখতে হবে, যাতে একটাও মাছ এদিক ওদিক না যেতে পারে। এদিক ওদিক মাছ গেলে তো অবশ্য অনেক সমস্যা। দুই হাজার মাছ দিলেন, এক হাজার মাছ চলে গেল, এক হাজার পাইলেন, তাতে করে তো লাভ লসের হিসাবটা ওখানেই অসুবিধা হয়ে যায়, হিসাবটা মেলে না, তাই না? তো ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনারা যারা যারা মাছ চাষ করতে চাচ্ছেন ফাইনালি টার্গেট করে ফেলান, সময় কিন্তু আর বেশি নাই, খুব অল্প সময় আছে। অল্প সময়ের ভিতরে আবার সবাইকে নতুন করে দুই হাজার পঁচিশ সালে মাছ চাষ শুরু করতে হবে। তো ঠিক আছে, তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এম এ টিভি চ্যানেলের সঙ্গে।